আসসালামু আলাইকুম। আমাদের আজকের টপিকটি হচ্ছে যে একটি ভার্চুয়াল প্ল্যাটফর্মে কিভাবে আমরা ইসলাম ও দিন প্রচার করতে পারি। আমাদের বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে খুব জনপ্রিয় দুইটি ভার্চুয়াল মাধ্যম আছে, সেটি হচ্ছে একটি হচ্ছে ফেসবুক আর একটি হচ্ছে ইউটিউব। এই দুইটি মাধ্যমে যদি আমরা ইসলামকে ও দিনকে প্রচার করতে পারি তাহলে খুব সহজেই আমরা লক্ষ লক্ষ মানুষের সামনে ইসলামকে তুলে ধরতে পারবো। দেশ ও দেশের বিভিন্ন স্থানে আমরা ইসলামকে পৌঁছে দিতে পারবো অতি স্বল্প সময়ের মাধ্যমে। তাই আমাদেরকে এই ভার্চুয়াল প্ল্যাটফর্মে ইসলামকে প্রচার করতে হবে একজন মুসলমান হিসেবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনের সূরা আন-নাহলের 125 নং আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে তুমি তোমার রবের দিকে মানুষকে আহ্বান করো হিকমা ও সুন্দর উপদেশ দ্বারা। এই আয়াতের দ্বারা ও সহিহ বুখারীর 3461 নং হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট উল্লেখ করেছেন যে তোমার কাছে যদি একটি আয়াত থাকে সেটিও মানুষের কাছে পৌঁছে দাও। তো এই কোরআনের আয়াত ও এই হাদিস থেকে আমরা স্পষ্ট বুঝতে পারছি যে আমাদের প্রত্যেক মুসলমানের উপর দিন প্রচার করা ফরজ। আর এই দিন আমরা আরও খুব সহজেই প্রচার করতে পারবো যদি আমরা এই ফেসবুক আর ইউটিউব ব্যবহার করে থাকি। কারণ এই ফেসবুক আর ইউটিউব এমন একটি সামাজিক যোগাযোগ মাধ্যম যেখানে অল্প সময়ে হাজার হাজার মানুষের কাছে সব কিছু ছড়িয়ে দেওয়া সম্ভব। তাই আমরা এই ফেসবুক ও ইউটিউবের মধ্যে আমরা যদি ইসলামকে প্রচার করি তাহলে আমাদের জন্য সেটা আরও ভালো হয় ও ইসলামের জন্য সেটা আরও বেশি ভালো হয়। তাই আমরা ফেসবুক ও ইউটিউবের মধ্যে সবসময় আমরা ইসলামিক পোস্ট ও জ্ঞানমূলক পোস্ট, Islamic video আমরা আপলোড করে মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আর সেটির জন্য আপনি অবশ্যই নেকি ও সোয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। তাই ভাই ও বোন, আপনারা 1400 বছর আগ থেকে শুরু করে এখন 2022 পর্যন্ত যে সমস্ত ইতিহাস রয়েছে ইসলামের ও ইসলামের যে বেসিক জ্ঞানগুলো রয়েছে এগুলো আপনি মানুষের কাছে পৌঁছে দিন এই ফেসবুক ও ইউটিউবের। তাই ভাই ও বোন, চলুন আমরা প্রত্যেকে ইউটিউবে ও ফেসবুকে দিন প্রচারের জন্য ফেসবুকে বেশি বেশি করে Islamic video পোস্ট করে আমরা ইসলামকে বিভিন্ন দেশে ও পৃথিবী জুড়ে ইসলামকে ছড়িয়ে দিই ইনশাআল্লাহ তাআলা। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দেবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশনের জন্য। আর ইসলামের জন্য এই ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন যাতে করে সবাই এই ভিডিওটি দেখে কিছু শিক্ষা নিতে পারে।